হ্যালো এভরিবডি, মৌ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে রুম্পা আরিয়ানের যে সুন্দর একটি জুটি ছিল, সেই জুটির মধ্যে থেকে আমি রুম্পার জীবন কাহিনীকে ছোট করে তুলে ধরলাম।
চলো, আমি নিজেকে রুম্পা বলে এই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আমি রুম্পা, সবাই তো চেনো। ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। 18 বছর বয়সে আমার বিয়ে হয়ে যায়। প্রথম বিবাহিত জীবনে আমি সুখে ছিলাম না, তাই প্রথম স্বামীকে ডিভোর্স দিতে হয়। তারপর মেয়েকে নিয়ে ওইখান থেকে চলে আসি। একা মেয়েকে নিয়ে আমার দিন কাটছিল। তারপর 2021 সালে আমার একটা ছেলের সাথে পরিচয় হয়, নাম ছিল আরিয়ান। সে ছিল অন্য কাস্টের। তার সাথে আমার বন্ধুত্ব হয়। তারপর আমি ওকে ভালোবেসে ফেলি। তারপর আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম আমরা বিয়ে করব। কিন্তু সে যেহেতু অন্য কাস্টের, তাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা কেউ মেনে নিতে পারেনি। তবুও অনেকের অনেক অনেক কথা সহ্য করেও বিয়ে করে নিলাম। আমার মা আর বোন এই বিয়েটা মেনে নেয়, কিন্তু বাবা মেনে নিতে পারেনি, কারণ ও বাইরে থাকতো। বাবা ভাবত যদি আমার মেয়েকে নিয়ে বিক্রি করে দেয়। কিন্তু বাবাও আস্তে আস্তে বিয়েটা মেনে নেয়। আমরা দুজনে খুব সুখে শান্তিতে ছিলাম। ও আমাকে খুব ভালোবাসত আর যত্ন করত। দুজন দুজনকে চোখে হারাতাম। দুজন দুজনকে কথা দিয়েছিলাম যে সারা জীবন একসাথে থাকব। তারপর আরিয়ান একটা জব পায়। বেশ সুখেই কাটছিল দিনগুলো। হঠাৎ করে জানি না কার নজর পড়ে গেল, আমাদের আর একসাথে থাকা হলো না।
ভগবান সব সুখ কেড়ে নিল আমাদের। আরিয়ানকে সারা জীবনের মতো আমার কাছ থেকে কেড়ে নিল। আরিয়ান ওই দিন খিচুড়ি খাবে বলে চলে গেছিল অফিসে, আর আমি ভালোবেসে রান্নাও করেছিলাম ওর জন্য। কিন্তু ভাগ্যের কী পরিহাস, ওর খিচুড়ি আর খাওয়া হলো না। ওদিন ওর অফিস থেকে আসার পথে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমি এটা কিছুতেই মেনে নিতে পারিনি। ওর সাথে আমার শেষ দেখাটাও হলো না। আমাকে একা ফেলেই চলে গেল। সারা জীবনের জন্য চলে গেল ও। সবাই ওর জন্য মঙ্গল কামনা করবেন, ও যেন ওপারে ভালো থাকে। এই ছিল আমার সম্পূর্ণ জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for waiting. তো এইটুখানি ছিল রুম্পার জীবন কাহিনী। তা আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে এখানেই শেষ করলাম।